হাশরের ময়দানে এক বান্দাকে বলবে, এই বান্দা তুমি এগুলো গেলে কেন করছো, এটা কেন করছো? ই আমার কিছু কথা আছে। কি কথা? আর জাইল দরকার, আজরাইল ছাড়া কথা কব না আমি। কথা বলো তুমি, আজরাইলে লাগবে কেন? তার আমার দরকার। তার খায়া কাম পাচ্ছে না, কোনো কিছু, কোনো কাম নাই, যেমন হঠাৎ যায় হ্যাঁ আমার জান হয়ে গেছে গা, আমি কিছু করার সুযোগ পাইলে না। আমি মনে মনে ভাবলাম এইগুলা মনে হয় বাংলাদেশের লোক হইব। বাংলাদেশের লোক যে বুদ্ধি রাখে কোনো না কোনো কায়দায়, যদি আল্লাহ পাক হাশরের ময়দানে এই মুখ যদি সিফি দিয়ে আটকাইয়া না দিত, মানে এইটা সেলাই করে দিব, এইটা কথা কয় খালি, তেলে যে কোনো একটা লাইন মানে কইরি ফেলাইতো একটা। মোটামুটি যে বুদ্ধি রাখে বাঙালি, হাই রে। আর বিশেষ করে যদি জিঞ্জিরার মানুষও যদি হইতো, জিঞ্জিরার মাল বলে নকল বেশি, তেলে ইনশাল্লাহ। কিন্তু এই সব কিছু দিয়ে আল্লাহ পাক বলেন, হে ফেরেশতা, ওর মুখ সেলাই করে দাও, বেশি কথা কয়। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখ সেলাই করে দাও, কথা যেন কইবার না পারে, মুখ বন্ধ। আর হাত হাতে কথা কয়, পায়ে কথা কয়, কানে কথা কয়, চোখে কথা কয়, ঠেকে কথা, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলা শুরু করছে। যেহেতু হাত এবং তার পা এবং জবানটা হলো, তিনটা হলো মেইন, এজন্য তার মুখটাকে সেলাই করে দেওয়া হবে। এইবার হাত সাক্ষ্য দিবে, চুরি করছিলাম, পরে সেলাই ছাড়ে দেওয়া হবে। এখন বলবে কিরে তোর হাতে না কয়, তোর ঠ্যাঙ্গে না কয়, এখন চুপ। সেই লোক বলবে আল্লাহ হিসাব নেওয়ার আগে আর আগে আনেন, তুই আজ নালে লগে লাগছে কেন, ঘটনা কি? কি আছে? আজ তোমাকে ডাক দেওয়া হচ্ছে, বলো তুমি কি? আমার যখন হুকুম হয়েছে আমি তখন তার জান কবজ করে নিয়ে আসছি। তখন লোকটা বলতেছে, আমি অমুক কাজ করতেছিলাম, আমার এই কাজ ছিল, তো তুমি যাই সে হঠাৎ করে আমার জান্নাতে নিয়ে আইছো, আমার কইছিলে তুমি? হ্যাঁ, আমার যদি কইতে তার ঘন্টা হয় না আগে তুমি নামাজ পড়ে জিকির করে আমি আল্লাহর কাছে তোবা করে আমি মরতাম, তুমি এই কাম কিনলে করবার গেছে, এটা কয় কি? আল্লাহ, আমি মনে মনে ভাবি যে মানুষ এই পৃথিবীতে রঙ্গলীলা করলো, ওখানে যে ও ছাড়বো না।
আল্লাহ পাকও বলেন আমি মানুষের সাথে বাহানা তালাশ করি তাকে ক্ষমা করার জন্য। আল্লাহ মানুষকে চান কি জাহান্নামে দেওয়ার জন্য? আল্লাহ চান তাকে ক্ষমা করে দেবেন, মাফ করে দিবেন, ন্যূনতম কিছু শাস্তি বাস্তি দিব। যারা নামাজ জিকির আজকাল আল্লাহকে বিশ্বাস করবে, নামাজ হয়তো পাঁচ ওয়াক্ত পড়ে না, তার তিন ওয়াক্ত পড়ছে, এ আর সারাদিন হয়তো আল্লাহর কাছে আল্লাহর দিকে রুজু হয়েই ছিল, বুঝতে পারে না, জানতে পারে নাই। আমার ধারণা এইগুলোর মনে ফেরেশতাদের কইব যে পিঠ পেছে তিন নাতি মেরে দেখা, এই ও কয়েকটা নামাজ পড়ছে, কয়েকটা পড়ে নাই। আমি আল্লাহর বিশ্বাস করছি, নবী রসুল বিশ্বাস করছি, কিন্তু অভ্যাস আসলে তো একটু মিরি মিরি টানছে আর কি, সময় তো পড়ছে পড়ে নাই, কিন্তু কবর হাসর নাসর সব বিশ্বাস করছি। কি করবি নাগান নাতি পিঠ পাইছে, হয় না পাঁচই জন সরকার দুই তিন নাতি মেরে ওখানে দিয়ে দিব। তাছাড়া জাহান্নাম বানিয়ে ওই জাহান্নামের মধ্যে এই মানুষগুলো যখন পূর্বে আল্লাহকে দেখে ভালো লাগবে। তবু সে মাথায় টুপি দিছে, তবু সে সুন্নতের লেবাস সে পড়ছে, এই সুন্নতের লেবাস পড়ছে, দাড়ি রাখছে, মাথায় টুপি দিছে, অথবা কিছু ভুল ত্রুটি গুনাহ টুনা কিছু করছে আর কি। তাই একেবারে জন্মের মতো তারা জাহান্নামে দিব। আল্লাহ পাক আল্লাহ পাক বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হও না, আর আমার আমার দরবারে তুমি একটু বেজার হয়ে থাকো। আল্লাহ কত হুকুম পারি নাই, কত হুকুম করতে পারি নাই, কত ইবাদত বন্দী করার কথা ছিল কিছুই পারি নাই, কত নিয়ামত দিছি কিছুই পারি নাই, শুকরিয়া আদায় করতে পারি নাই। আল্লাহ যা খাইছে যা কিছু করছি কত ভুল হয়ে গেছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। কিছু আল্লাহর লাইনে থাকি, তাতে হবে কি আল্লাহ পাক ক্ষমা করে দেওয়ার আল্লাহরও একটা লাইন থাকবে। তো লোকটা বলবে যে আমি এই কাজ করতেছিলাম, এটাই করতেছিলাম, আজরাইল তুমি আইসা না কয়ে সে পট করে জান্নারে নিয়ে গেছো, এটা যদি জানতাম ঘন্টা নিয়ে আগেও, তাহলে পরে আমি তো এটা প্রস্তুত হইতে পারতাম। তখন আল্লাহ পাক বলেন আজরাইল কি বলে উত্তর দাও। আজরাইল বলবেন যে আল্লাহ আমি তাকে তার রুহুটা আনার আগে জীবনে অনেকবার আমি তাকে ওয়ার্নিং দিছি যে তুমি সতর্ক হও। তখন ওই লোকটা বলবে কি খবর আমার কাছে, কি ওয়ার্নিং দিছো তুমি বলো। আমি দিছি কি, একদিন তোমার জ্বর হয়েছিল না, জ্বরে তুমি বেহুশ হয়েছিলে না, তুমি তোমার জীবনের আশা ছাইরা দিছিলে না? কয় হ্যাঁ। কয় তারপরে কি তোমার জানটা আমি আনছিলাম? কয় না। কয় একদিন তুমি অ্যাক্সিডেন্ট হয়েছিলে না, তোমার পা কেটে গেছিল না, তোমার রক্ত পড়ছিল না, তোমার এই বিপদ হয়েছিল না? প্রত্যেকটা মানুষের জীবনে ছোটবেলার থেকে তার মৃত্যুর আগ পর্যন্ত কিছু না কিছু বিপদ গেছে যা তার মৃত্যুর সম্মুখীন হয়েছিল।
এরকম ঘটনা কিছু আছে কিনা? আছে কিনা? আজম বলেন যে সবই হলো তোমার সতর্ক করছেন আল্লাহ পাক, যে তুমি সতর্ক হও, এবং সেই সতর্কের পরিপ্রেক্ষিতে তুমি সতর্ক হও নাই। এবার আমি আল্লাহর পক্ষ থেকে ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আর তুমি কোরআনুল কারীম এর মধ্যে আল্লাহ পাক বলেছেন নির্ধারিত সময়ে আমার মৃত্যুর পরও না তোমার সামনে উপস্থিত হয়ে যাবে, এক ঘন্টা আগেও না এক ঘন্টা পরেও না। তুমি কেন কোরআনুল কারীমের এই আয়াত শরীফটা তুমি কেন মানো নাই? এখন লোকটা উত্তর আর কোনো উত্তর হবে না তার। আজরাইল ফেরেশতা চলে যাবেন, আল্লাহ পাক বলবেন যে আজরাইলের কথা সঠিক, এই ফেরেশতারা বান্ধ, শিকল বান্ধ, তারা বাইরের মানুষের কোনো কথা দরকার নাই। আমি উত্তর বাড্ডা খানকা নামাজ পড়তেছিলাম, জোহর নামাজ, চার রাকাত সুন্নত নামাজ পড়ছি। সুন্নত নামাজ পড়ে সালাম ফিরিয়া উঠবো, ফরজ চার রাকাত নামাজ পড়বো। এই মুহূর্তে আর উঠতে পারি নাই। বাইরে যাবেন কেন? এই মুহূর্তে আর উঠতে পারি না, মানে নিঃশ্বাস যে ছাড়ছি, নিঃশ্বাস যে টানবো এটা আর পারতাছি না। বুকের ভিতরে এখানে আটকে গেছে, এখন নিঃশ্বাস টানতে পারি না, মানে টানতে পারতেছি না, খালি এমনি এরকম করে রইছি। এক দুই মিনিট থাকা যায়, একটু টানবো, টানতেই পারি না। এখানে ব্যথা হয়ে এখানে হার্টের এখানে আটকে গেছে। তো বাড্ডা খানকা ওখানে ঘর ছিল, ওখানে ছিল ডাক্তার মুখলেস সাহেব। আমি হাত দেখালে ইশারা দিছি ডাক্তার মুখলেস ডাকার জন্য। ওনার কাছে একটা ট্যাবলেট ছিল, যে ট্যাবলেটটার নাম হলো সরবিট্রেট, বাংলাদেশের নাম হলো সাবিটর। এই ওই সরবিট্রেট ওনার কাছে ছিল। উনি ইন্ডিয়া থেকে দুই হাজার টাকা এক পাতা আনিয়ে রাখছিলেন। ওনার হার্টের ওপেন হার্ট সার্জারি, ওনার যে কোনো সময় বিপদ হইতে পারে এটা আছিল। উনি সাথে সাথে দৌড় দেয় না, আমাকে দিলেন, দেওয়ার পর আমি জিব্বার নিচে দিলাম। আল্লাহ বাঁচানো হলো, আল্লাহ পাক হায়াত দিছিলেন। জিব্বার নিচে দেওয়ার পরও আধা ঘন্টা পরও তারপরে কোনো কাজ হয় না, মানে এই সময় আমার মানে দম আটকে গেছে। আর নিব যে এই কায়দা, আমার দম নেওয়ার কায়দা নাই। তখন যে দাঁড়িয়ে আমি ফরজ নামাজ পড়বো এই জ্ঞান কি আমার আছে? আমার তো নামাজের জ্ঞান নাই, সবার নামাজও বাদ। তখন আস্তে আস্তে করে একটু একটু নিঃশ্বাস মানে কোন রকম নিতে পারতেছি, আর শরীর তো ঘাইমা, মাথাটা তো ঘাইমাই হয়ে গেল। তারপরে মেজর ছিল তখন ড্রাইভার, তাড়াতাড়ি গাড়িতে উঠে আমি বারডেম হাসপাতালে তাড়াতাড়ি চলে আসলাম। তো উনিও আমার সাথে ছিল, বারডেম হাসপাতালে আইসিইউতে ভর্তি হলাম। সেটা গেলাম আর দুই দিন বারডেম হাসপাতালে।
সাইদি সাহেব হুজুরও বারডেম হাসপাতালে ওদিন ওনারও চিকিৎসার জন্য হিও আইছে, কেমনে যেন আমার কথা শুনছে, আমাকে আবার দেখতে আসছিলেন আইসিইউ রুমে, দেখে গেলেন। এই তখন ওই সময় আমার সাথে সাক্ষাৎ কথাবার্তা, আমি একটু একটু কথা বলতে পারি আর কি। তখন তো ওই অক্সিজেন দিয়ে রাখছে আমাকে, তো অক্সিজেন দিয়ে রাখলে দু মাঠ খেলে মানুষ মরলে কেমন করে আপনারা না জানলে আমি এটা জানিয়েছি, তখন কেমন লাগে হিসাবপত্রটা। এই যে একটা মুহূর্ত, তাহলে আমি নিশ্চিত মারা যাইতেছি, তার দশ মিনিট আগে কি আমি জানি? দশ মিনিট আগে জানলে তাহলে আমি নামাজ উঠে পরে পড়তাম, আগে থাকতে ওষুধপত্র খাইতাম। আপনার তো খাওয়ার মুহূর্ত নাই, এই মুহূর্ত থেকে আপনি যে বাইসা এলেন তাহলে আপনি মৃত্যুকে স্মরণ করেন। তাহলে তাহলে আজরাইল আপনাকে সময় দিছে, ওয়ার্নিং একটা গেছে। তার আগেও এক ওয়ার্নিং পাইছি, কলাবাগানতে আসতেছিলাম মোটরসাইকেল হোন্ডায়, সামনে এক গাড়ি আর বামে হলো ট্রাকটা কি জানি ছিল। ওই মুহূর্ত থেকে আমি হলো ট্রাকটাকে ওভারটেক করতেছিলাম। আমি কেমনে বাঁচছি এই ঘটনা আমি আপনাদের কাছে বলার আমার সম্ভব না, মানে নিশ্চিত মৃত্যুর হাতের থেকে আল্লাহ পাক আমাকে হেফাজত করছে, ওইভাবে থেকে বাঁচারই কোনো কায়দা না। তাহলে কয়টা গেল? দুইটা গেল। এরকম আরো জীবনের কয়েকটা ঘটনা আছে। আমাদের মুকসেদ বিএসসি আব্বার যে ডাকতেন লেখালেখির জন্য, বাস স্ট্যান্ড থেকে একটু দূরে হোন্ডা এইচ হান্ড্রেড মোটরসাইকেল, ওই মোটরসাইকেল চালিয়ে এসে যাইতেছে, আসছিল বনের মাহফিল থেকে, বাস স্ট্যান্ড থেকে একটু পশ্চিম, বাস স্ট্যান্ড থেকে একটু পশ্চিমে গেল, একটা গাড়ি আসতেছে, ওই ট্রাকটা ওভারটেক করে আসতেছে। তো উনি বাম দিকে একটু সাইড দিচ্ছে, পশ্চিম দিকে যাইতেছে, ট্রাকটা আসতেছে হলো পূর্ব দিকে। পর আমাকে ঘটনা বললেন আর কি, যে শুধু কয় যে শুধু খালি দেখলাম ট্রাকের কিনারে একটু মনে একটু টাচ লাগলো আর কি, এইটুক এইটুকু আমার মনে ছিল। আমার গাড়িটা বাতাসের মতো উইরা যায়, তারে নিয়ে খাদে পড়ে আসলে অজ্ঞান হয়ে আতত ভেঙে। আল্লাহ বাঁচাইছে না তোমার আর ঘরে। সেখানে ঢাকায় নিয়ে গেছে তাকে মেডিস্ট ক্লিনিক, ওই ইয়ার সরর হাসপাতালের ওখানে মেডিস্ট ক্লিনিক, আমার নাম মনে আছে এখনো, কত বছর আগের কথা। ওখানে আমি তারে দেখতে গেছিলাম এই মুকসেদ বিএসসি। ওনার জ্ঞান টান কিছু ছিল, উনি বলতেছে আমি তো মরা মানুষ, আমি বাঁচলাম কেমনি করে, মৃত্যুর হাত থেকে ফিরছে না, ওয়ার্নিং হয়েছে কিনা।
এই হাসপাতালে এসে দেখি রক্তাক্ত অবস্থায় স্যারকে চেনা যাইতেছে না। ডক্টর আব্দুল মান্নান খান স্যার, যার ওদের নামে পিএইচডি করছে। তা আমার এই হাসপাতাল দিয়ে উনি খালি বলতে পারতেছিলেন মঞ্জুর ইসলাম সিদ্দিকী মানিকগঞ্জ, এ কথাই শুধু খালি বলছে। তারপর তো ওনার আর কোনো সেন্স জ্ঞান ট্যান কিছুই নেই, আর ওনার কেউ চিনেও না। বারো বারে এখানে কোচ অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি যাইতেছিলেন হলো রাজশাহী ইউনিভার্সিটিতে ওই যে পরীক্ষা নেওয়ার জন্য। তা আমাকে এক লোক এসে বলে যে আপনার কোনো স্যার আছে ইউনিভার্সিটিতে? উনি খালি আপনার নামটা বলতে পারছে, আর তো কিছুই নেই। আমি দৌড়িয়ে গেলাম এই হাসপাতালে, যা তো স্যারকে চেনা যাইতেছে না, চৌকি হয়ে গেছে, হাতি হয়ে গেছে, পাঞ্জাবে পুরা রক্ত অবস্থা। তখন কোনো অ্যাম্বুলেন্স নাই এই ওখানে ওই সময়, কোথায় অ্যাম্বুলেন্স পাই? ঘিওর থেকে এক অ্যাম্বুলেন্স দুই রুগী এনে কেবল নামাইছে। মানুষ হলো মেলা দিয়ে, কার কার আগে কার অ্যাম্বুলেন্স নেয়। আমার সাথে লোক ছিল, ধমক টমক দিয়ে একটা মুমূর্ষ রোগী মরে যায়, তাড়াতাড়ি করো। তারাও যে রুগী নিয়ে আইছে একজন, এটাও মুমূর্ষ। কথা আমাদের মুমূর্ষ রুগী আপনার রুগী, তাহলে পরে কোনটা আমাদের দরকার নেই, দুটারই উঠাও। পরে সাথে সাথে স্যারকে ওঠানো হলো, সাথে সাথে তারও ওঠানো হলো। উঠিয়া একটানে চলে গেলাম হলো ইয়া পঙ্গু হাসপাতালে, শরৎ হাসপাতালের সাথে লাগা, ওখানে স্যার তো অজ্ঞান শেষ। ওখান থেকে আবার ইটি করে ওনার জামাই ছিল মেজর সিএমএসি, ওখানে নিয়ে যাওয়া হলো। তারপরে জ্ঞান ট্যান ফিরে কোন রকম সারে বাস মৃত্যুর ঘরে গেছিল না। ওই মুহূর্তে যদি এই ট্রিটমেন্টটা হিসাবপত্রটা যদি আল্লাহ ভালো করছেন, একটা সহযোগিতা আমার না থাকতো তাহলে একটা দুর্ঘটনা তো করতে পারত। সবই তো আল্লাহর কারসাজি এটা। এগুলো সব হলো আপনার মৃত্যুর পরওয়ারের একটা ওয়ার্নিং এটা। কাজে আপনার জীবনে অনেক ওয়ার্নিং চলে গেছে, দেখেন গা, এনার আজরাইলের দোষ দিয়েন না। এখনকার প্রস্তুত হন, যে কোনো মুহূর্তে আজরাইল আসবে আর বলবে যে উঠালা, উঠতে হবে এটা। আজ মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না কো, কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা। বেঁচে আসো আশ্চর্য, নাই মানুষের সাহচর্য, থাকতো যদি একটু ধৈর্য, ঐশ্বর্য তার গায়ে ধরতো না। ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত আল্লাহর হাতে। মায়ের পেটের গভীর অন্ধকারে কি আছে ছেলে নামে কি হবে এটা আল্লাহর হাতে। সুবহানাল্লাহ। আগামী দিন কি উপার্জন করবেন, কি খাবেন, আল্লাহ পাকের হাতে। কোথায় মারা যাবেন আল্লাহর হাতে। সুবহানাল্লাহ। পাঁচটা জিনিস আল্লাহর হাতে, আপনি মাতবরি করেন না।
তবে এই পাঁচটা জিনিসের ওয়ার্নিং আল্লাহ পাক ঠিকই আপনাকে আপনাকে সতর্ক বানিয়ে আপনাকে আল্লাহ পাক দিছেন। ফেরাউনের সতর্ক বাণী আল্লাহ পাক দেন নাই? ইযহাব ইলা ফেরাউনা ইন্নাহু তাগা, তাকে দাওয়াত দেওয়া হয়েছে, সতর্কবাণী করা হয়েছে, সব কিছু করা শেষ। এবার ফাইনাল পজিশনে পানিতে যখন যাইতেছে, পানিতে রাস্তা আল্লাহ পাক করে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দলবল নিয়ে পানির মধ্যে দিয়ে চলে গেলেন। ওকে রাস্তা তো ভালো, নোয়া আমরাও যাই, যাবি যা আল্লাহ। পানির মাঝখানে গেছে। যখন মানুষ ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়া'মালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন, দোষ করছে, ভুল করছে, অপরাধ করছে, স্মরণ হয়ে তওবা করছে, আল্লাহ বলেন তওবা কবুল। যখন মানুষ নিশ্চিত হয়ে যাবে আমার মৃত্যু নিশ্চিত, এই মুহূর্তের তওবা আল্লাহ পাক কবুল করেন না। ফেরাউন যখন নিশ্চিত হয়ে গেছে পানি ঢুকে গেছে মারা যাবে এখন, তখন কয় কি ওই বনি ইসরায়েলের যে আল্লাহ আছে হের উপর ঈমান আনছি, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ কয় এখন তো জানো যে মরবি, তুই এখন ঈমান আনছ, আগে আনলে ওটা কথা আছিল। পানি চতুর্দিক থেকে সে সলিল সমাধি হয়ে গেল। মাছে যায়া ফেরাউনের নাকটারে খেয়ে লাইছে। পরবর্তী জমানায় মানুষ কি বলবে, আল্লাহ প্রমাণ রেখে দিছেন যে পানিতে ডুবলে মাছ পানিতেই থাকে, যেন নাকটা খাইয়ে ফেলাইছে। সুবহানাল্লাহ, কত বড় হিকমতওয়ালা। ফেলুল হাকিমে লা ইয়াখলু আনিল হিকমত, এমন হিকমত আল্লাহ পাক খাটিয়া দিছেন, না কি নাই নাক খেয়ালাইছে। ফালিয়ামা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। এবার শেষ সব আল্লাহ পাক তার নবীকে হেফাজত করলেন, যেরকম সুবহানাল্লাহ। কাজে আপনার জীবনে বহু ওয়ার্নিং কিন্তু আসছে, আমাদের জীবনে, আমার জীবনে ওয়ার্নিং আসছে, কিন্তু সতর্ক হও। এই পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই বছর জীবনে কত সতর্ক বাড়ি গেছে, তারপর আল্লাহ পাক খালি সুযোগ খালি দিচ্ছে নি। অসুখ, কথা কই পারি না, পেটে ব্যথা, বমি, হ্যান ত্যান, সব খালি ওয়ার্নিং চলছে, ওয়ার্নিং চলছে শুধু খালি। এবার যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এসে হাজির যখন হয়, তখন কয় তোমার কি বড় দাসী কিছু, আমি আটে থাইতাম পরে আবার জানডারে নিতে। আল্লাহ বলে আবার বড় তো অনেক ভালো আছে, তোর কতবার ওয়ার্নিং দিছি, তোকে হো তাড়াতাড়ি জান হয়ে যাবে, এখন শোয়ারও সময় দেব না। কথা ঠিক কিনা? হারা আছেন যে বৈশনে এটা আরাম মতো পরে জানলা নেই, হে সময়ও নাই, খারাপ অবস্থা জান হয়ে যাবে। এমনও মানুষ আছে দাঁড়ানো অবস্থায় পড়ে গেছে না, মারা গেছে না? এমনও মানুষ আছে আমরা দেখছি বক্তৃতা দেওয়া অবস্থায় বক্তৃতার মঞ্চে মাইক কাঁপতে কাঁপতে পড়ে স্টেক করে মারা গেছে।
ইডি গোরোরো, একটা প্লেয়ারের নাম কইলাম, ইডি গোরোরো। তার বন্ধু ছিল ক্রিস বেনোয়াট, ওই রেসলিং করে না পাঁচ হাত ধরে, রেসলিং ফেডারেশনের একজনের নাম হলো ইডি গোরোরো। ওই যখন উপরে রিং এর উপরে ওই যে দড়ি মড়ি থাকে, উপরে থেকে নিচে একজন প্লেয়ার, ও আবার ফাল দেয়, হেরে আবার ধরে যায়, ধরছে, হে হেরে ধরছে, ধরার পরে ও যে ওই অবস্থায় স্ট্রোক করে মরে গেছে তো জান না, ও তো খেলতেছে রিং এর মধ্যে, তারে এমনি ধরে সেরে রাখছে, রেফারি তিন থাপড় দিছে, পাইরে গেছে, ধাক্কা দেয় আর উঠে না, আজও গেছে কাইলও গেছে। প্লেয়ার নাম হলো ইডি গোরোরো, নাম করে দিলাম। বল খেলতে যায়, বল খেলতেছে, খেলতে খেলতে যায়, সে কাঁপতে কাঁপতে যায় পড়ে গেছে। খেলা অবস্থা মরছে, মরে নেই, দৌড় অবস্থা মরছে, মরে নেই। তার মানে যে অবস্থায় থাকেন হুকুম হয়ে গেলে আবার খেলা বাদ দিয়ে আবার রেস্ট নিবেন পরে আজ জানলে বাজলে তো ঠেব, আজ মেলা কাম আছে দেন আপনার জান কবজ পরে কয়টারে কবজ করবো, ওই কি আপনার বাবার মতো অত ই থাকেনি, পাতলা থাকে নাকি? মুহূর্তে মুহূর্তে জান কবজ হচ্ছে, সময় নাই আর। আল্লাহ বলেন সাবধান হয়ে যাও, আমার কোরআনুল কারীমের মধ্যে বলছি এক ঘন্টা আগেও না, এক ঘন্টা পরও না, ঠিক নির্ধারিত সময়ে তোমার জান কবজের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে মালাকুল মাউত রেডি হয়ে আছি।